আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে রিভিউতে থাকছে দর্শকের রিভিউ এবং ছবিটির সিন কেমন হয়েছে, দর্শকদের কাছে কেমন জনপ্রিয়তা রয়েছে তার একটি ভিডিও নিয়ে রিভিউ করব। প্রথমে করব বরবাদকে নিয়ে। চলুন তাহলে প্রথমে বরবাদের কিছু স্ক্যান এবং ট্রেইলার দেখে নিই, তারপরে দর্শকের রিভিউ দেখবো, তারপর দাগি চলে যাব। তাহলে let's go.
আর তোমার ছেলের বাবা হয়ে এতটুকু লজ্জা হয় না?
মিশা সওদাগরকে আসলে সত্যি অনেক সুন্দর লাগে।
উনি একজন ড্রাগ অ্যাডিক্টেড।
উনি একজন রেপিস্ট।
শাকিব খানের অভিনয়
আপনার ছেলে একটা জানোয়ার।
সেই ছিল ভাই, এটা সেই ছিল।
ওর এখনই এই অবস্থা, ওর ফিউচার কি?
আমি আমার future নিয়া ভাবি না, অতীত নিয়েও ভাবি না,
Oh my God, সিনেমাটা পুরোটাই অ্যাকশন আর অ্যাকশন।
আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু শুধুই আমার।
ইধিকা পাল,
নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
ও মাই গড।
এই চিল্লা মাল দে।
তাহলে আমরা এই সিনেমাটার এবার দর্শক রিভিউ দেখবো, মানে হলে গিয়ে দর্শকরা কিভাবে দেখছে এবং কেমন লাগছে দর্শক দর্শকদের কাছে।
বাংলাদেশের ইতিহাসে সেরা, এর উপর আর কোনো অভিনয় না।
গল্প ঠিক ছিল, এটা আমাদের বাংলাদেশের সিনেমা যে এরকম হয় ভাবাই যায় না।
মাশাআল্লাহ,
সিনেমা খুবই ভালো ছিল, এটা বাংলাদেশের সিনেমা অন্তত। shakib khan বাংলাদেশে এক অ্যাক্টর হিসেবে খুবই ভালো
ছিল। ফাইভ আউট অফ ফোর দিব, এবং যেটুকু ভাইলেন্সের বিষয়ে কথা ছিল ওরকম নয়, সামাজিক ছবি আলহামদুলিল্লাহ দেখতে পারেন।
অনেক ভালো হয়েছে,
পাঁচে চার দেবে দেখছেন, মানে দর্শকদের অনেক জনপ্রিয়তা পাইছে এই সিনেমাটা।
খুবই ভালো ছিল।
সাকিব, হ্যাঁ, শাকিব খানের লাস্ট মোমেন্টটুকু।
আমার এই ছোটকাল থেকে আমি অনেক বছর পরে শাকিব খানের ছবি দেখেছি এবং আজকের যে বরবাদটা, এটা অসম লাগছে আমার কাছে খুব।
বুঝতে পারছি যে দর্শকের রিভিউ কীরকম। তো ছবিটা আসলে অনেক অসাধারণ, সবার মন কাটছে। এরকম সিনেমা যদি হয় সবাই হলে গিয়ে সিনেমা দেখবে, বাংলা ইন্ডাস্ট্রি অনেক এগিয়ে যাবে। চলুন তাহলে আমরা এবার daagi trailer দেখবো এবং দর্শকের রিভিউ দেখবো। ও মাই গড,
ওই অপরাধ বোধের একটা পাথর না বুকের ভিতরে একবারে চাপ দিয়ে
আরফান নিশোর কণ্ঠটাই আমার কাছে অসাধারণ লাগে, মানে তার ডায়লগ যে রিলিজ করে সেটাই অসাধারণ।
এই সত্তরটা বছর আমি আল্লাহর কাছে একটা দোয়াই করছি, সবাই যেন আমার মাফ করে দেয়।
হঠাৎ সাইরা দিল।
তার ক্যারেক্টার, ভয়েস, অভিনয়
জি আব্বা, আমি পালায় আসিনি শুধু।
আইনের শাস্তি ভোগ করছে সে, কিন্তু সমাজের হিসাব বাকি আছে।
অসাম অসাম।
আমি চাই না একজন দাগির পরিচয়ে পরিচিত হোক।
তোমার এখনো ইমোশন অনেক কিছু রয়েছে, নিশ্চয় প্রেমিকদের প্রেমিক প্রেমিকারও কাহিনী আছে।
যেদিন জেল থেকে আমি অনেক আশা নিয়ে বেরিয়েছিলাম যে সবকিছু হয়তো আগের মতো হয়ে যাবে, কিন্তু কিন্তু সবাই আমার সব আশা ধ্বংস করে দিছে।
তুই চলে যা।
আমি মার্ডার কেসের আসামি ছিলাম।
आप भूल गए हमें, लेकिन हम नहीं भूले। এখন পলিটিক্স করি, খেলা হবে। লিসন, गद्दारी আমি जिंदगी में माफ करे ना। जान का बदला जान, एकला एकला আসবি তু।
ক্ষমা চাইতে অনেক সাহস লাগে, অনেক ক্ষমতাশালী পতন হয়েছে ক্ষমা চাই নাই বলে।
হাজারটা চাঁদ আসলে সে রাতের কোনো মূল্য নাই যদি তুমি না আসো।
Oh my God, জাস্ট দেখুন আমার শরীর,
সেই রাতের কোনো অর্থই নাই।
ট্রেইলার দেখে অবস্থা হচ্ছে, সিনেমা দেখলে কি হবে। আমি এর আগে ট্রেলারটা মনোযোগ দিয়ে দেখিনি, কিন্তু আসলে মানে অসাধারণ একটা ট্রেলার, মানে কোথাও মিস করার মতন এরকম ফিল হয় নাই। সত্যি অসাধারণ ফিল, অসাধারণ ফিল। চলুন তাহলে এবার দর্শকের রিভিউ দেখব।
ছেলে দাগি আমাদের মনে দাগ কেটে দিয়েছে।
নিশো একদম সুপার হিট অ্যাক্টিং করছে।
Nisho deserves the national award. Award.
আমার এক্সের এই ছবিটা দেখা উচিত।
জেলের দাগ একবার যা লাগছে, সেই দাগি সারাটা জীবন।
অসাধারণ, অসাধারণ। Shihab Shahin is the boss, real is the boss.
অনেক ভালো ছিল
ভাই, মারাত্মক মুভি, আমি ফ্যান হয়ে গেছি নিশো ভাইয়ের। হ্যাঁ, অনেক অনেক ভালো ছিল, অনেক ভালো একটা স্টোরি। দাগি সব মুভিকে বরবাদ করে দিবে।
আইনের শাস্তি ভোগ করছে সে, কিন্তু সমাজের হিসাব বাকি আছে।
আমি চাই না একজন দাগির পরিচয়ে পরিচিত হোক।
অনেক ভালো, শুনুন, ওভারঅল অনেক জোস।
অভিনয় খুবই সুন্দর হয়েছে।
অ্যাকচুয়ালি দাগি আমাদের মনে দাগ কেটে দিয়েছে।
নিশো একদম সুপার হিট অ্যাক্টিং করছে। বাচ্চা মেয়েটার
ন্যাশনাল অ্যাওয়ার্ড।
আমি
নিশো ভাই
এই ছবিটা এই ছবিটা দেখো প্লিজ।
মুভিগুলো মৌলিক গল্পের উপরে হয় আর তার মানে ভালো অ্যাক্টিং থাকে, সেজন্য
ক্ষমা চাই নাই বলে।
ভেবে সন্ধ্যা নামে যদি চোখের কোলে কান্না জমায় নদী, সব অভিমান ভুলে ফিরে আসি।
জাস্ট অসাধারণ, কিছু বলার নেই, জাস্ট অসাধারণ। আমার কাছে বরবাদের চাইতে দাগের ট্রেলারটা এবং দর্শকের রিভিউটা বেশি বেশি পজিটিভ লাগছে। তো দর্শক, আপনারা এই সিনেমাগুলো ফ্রিতে দেখতে চাইলে যখন রিলিজ হবে, মানে অনলাইনে অ্যাভেলেবেল হবে, তখন আপনারা খুব সহজে ডাউনলোড করতে পারবেন আমাদের ওয়েবসাইটে। Website name W W dot Asamoy dot com. আপনারা অসময় ডট কমে শুধু সিনেমা নয়, নতুন নতুন সব ওয়েব সিরিজ, নাটক, সিনেমা সবগুলো সবার আগে আমাদের ওয়েবসাইটে পাবেন। এক ক্লিকে ডাউনলোড বাটন, শুধু ভিজিট করতে হবে আপনাদের ডাব্লিউ ডাব্লিউ ডট অসময় ডট কম। তো দর্শক, এই পর্যন্ত আজকের রিভিউ আমার কাছে এখানেই শেষ হলো। পরবর্তী আরেকটি অসাধারণ রিভিউ নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।